আসসালামু আলাইকুম। দেখো, আজ adjective সম্পর্কে আমরা ধারণা নিব। adjective কি বা কাকে বলে, adjective কত প্রকার, কি কি ধরনের adjective আছে, এগুলো সম্পর্কে আমরা জানব। adjective কাকে বলে বা কি সেটা সম্পর্কে একটু জানি। বলছে কি দেখো, যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, কি বলছে, যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা নির্দেশ করে। বুঝছো কিন্তু, যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে, যে ওয়ার্ডগুলো নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে এবং নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বা আগে বসে ওই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা নির্দেশ করবে, সেগুলোই কি adjective, সেগুলোই কি adjective. তাই আবার বলো, আবার দেখো, যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা নির্দেশ করে তাকে কি বলে? adjective বলে। ঠিক আছে, তো আমরা সাধারণত জানি adjective চার প্রকার, কিন্তু এছাড়াও আরো অনেক ধরনের adjective আছে। তো আমরা যেগুলো মূল জিনিস ওইগুলো শিখবো। তো আমরা জানি কি সাধারণত adjective চার প্রকার। দেখো, চার প্রকার অ্যাডজেক্টিভের মধ্যে প্রথমটা কি আছে? Adjective of quality. Adjective of quality, এখানে কিউটা তোমরা বড় হাতেরও দিতে পারো, সমস্যা নেই। Adjective of quality, adjective of কোয়ালিটিটা কি সেটা আমরা একটু দেখি। যে adjective কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায়। হ্যাঁ, যে adjective কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বা সংখ্যা বোঝায়। একটু মনে রাখবা, যে সকল adjective গুলা ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বা সংখ্যা বোঝাবে, ওই adjective গুলাই কি adjective of quality. ওই adjective গুলাই কি adjective of quality. তো adjective of কোয়ালিটির আমরা দুইটা উদাহরণ দেখি। কি বলছে? He is an honest man. He is an honest man. He is an honest man. এইখানে দেখো adjective of quality কোনটা বা অ্যাডজেক্টিভটা কোনটা। আমরা জানছি কি adjective যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, তাহলে আমরা এখানে নাউন বা প্রোনাউন কি ম্যান, বুঝতে পারছি নাউন, এর আগে বসছে কি? অনেস্ট। এখন দেখো এই অনেস্ট অর্থ কি? সৎ। এই সৎ দ্বারা কি বোঝায়? কোনো মানুষের কি বোঝায়? কোনো গুণ বোঝায়, ঠিক আছে? সে মানুষটা খুব সৎ, মানুষটা কি খুবই সৎ, এটা দ্বারা কি বোঝাচ্ছে? কোনো মানুষের গুণ বোঝাচ্ছে। তাহলে আমরা কি জানলাম? যে adjective কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়, তাহলে সেগুলো কি? Adjective of quality. তাহলে he is an honest man, সে হয় একজন সৎ মানুষ। তাহলে এই মানুষ মানে কি? কোনো ব্যক্তি বা বস্তু বোঝাচ্ছে। তাহলে কোনো ব্যক্তি বা বস্তুর আগে কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা বোঝাচ্ছে, তাহলে এটা কি গুণ, কোন একটা ব্যক্তির গুণ, তাহলে এটা কি? Adjective of quality, adjective of quality, ঠিক আছে? তারপরটা দেখো, she is a kind woman, she is a kind woman, same জিনিস, কাইন্ড অর্থ দয়া, ওমেন অর্থ কি? কোনো অবশ্যই ব্যক্তি, ব্যক্তিকে বুঝাইছে, মহিলা মানুষ, ঠিক আছে? সে একজন দয়াবান মহিলা, ঠিক আছে, বা দয়ালু মহিলা। এখানে এই কাইন্ডটা তাহলে কি হবে? Adjective of quality, adjective of quality. কারণ এখানে কি আছে? কোনো ব্যক্তির দোষ, গুণ, অবস্থা বোঝাচ্ছে, এটা কি একটা গুণ, এটাও কি একটা গুণ। তাহলে আমরা কি জানলাম? adjective of কোয়ালিটিটা কি? যে adjective কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায়, তাই adjective of quality. এখন আছে কি? Adjective of quantity. তাহলে আমরা পাইলাম কি? Adjective of quality. এখন আছে adjective of quantity. Adjective of কোয়ান্টিটিটা কি? যে adjective কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে তাকে adjective of quantity বলে। যে adjective কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে, কি বলছে? কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে, যে adjective কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে তাকে adjective of quantity বলে। এগুলো মূলত adjective of quantity, much, many, little, enough, এগুলা। হ্যাঁ, তো আমরা দুটো উদাহরণ দেখি, কি বলছে? He gave me some rice. Noun কি বলছে? কোন নাউনের পরিমাণ নির্দেশ করে। রাইসটা কি? নাউন। রাইসটা কি? নাউন। তাহলে সাম, কিছু, কিছু রাইস দাও, তাহলে কি এটা নাউনের পরিমাণ নির্দেশ করছে না? তাহলে সামটা কি নাউনের পরিমাণ নির্দেশ করছে? তাহলে যে adjective কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে তাই কি adjective of quality. এটা কি? Adjective of quality, quantity, adjective of quantity, sorry, adjective of quantity. বুঝতে পারছো? তাহলে মনে রাখবা, যে adjective গুলা কোনো নাউনের পরিমাণ নির্দেশ করবে তাই কি adjective অফ কোয়ান্টিটি। এই যে যেমন she has much confidence, much confidence, noun এর আগে বুঝাইছে অনেক, হ্যাঁ অনেক কনফিডেন্স আছে তার, তার কি অনেক কনফিডেন্স আছে, তাহলে কি এটা হলো adjective অফ কোয়ান্টিটি, ঠিক আছে। তারপর দেখো adjective অফ নাম্বার। দেখো যে adjective কোনো নাউনের সংখ্যা নির্দেশ করে তাকে adjective অফ নাম্বার বলে। এটা একেবারেই সহজ। যে adjective কোনো নাউনের, মনে রাখবা, adjective অফ কোয়ান্টিটি কোনো নাউনের পরিমাণ নির্দেশ করছে, আর adjective অফ নাম্বার কোনো নাউনের সংখ্যা নির্দেশ করে, কোন নাউনের কি সংখ্যা নির্দেশ করে। তাহলে যে adjective কোনো নাউনের সংখ্যা নির্দেশ করে তাকে adjective অফ নাউন বলে। এই adjective গুলো হইতে পারে, তাকে adjective অফ নাম্বার বলে, সরি, এই adjective গুলো হইতে পারে তোমার one, two, first, three, single, second এই ইত্যাদি। হ্যাঁ, তো এখানে সেগুলো বলছে যে এগুলো হইতে পারে, সাধারণত এগুলোই হয় আর কি। তো এক দুটো উদাহরণ দেখি। I have three pens, I have three pens, এখানে থ্রি কি তিনটা, পেন কি নাউন, তাহলে নাউনের কি বোঝাচ্ছে, কোনো সংখ্যা নির্দেশ করছে, তাহলে সংখ্যা নির্দেশ করলে সেটা কি হবে adjective of number, adjective of number মনে রাখবা। তারপর দেখো he stood first in the exam, তাহলে এখানে ফার্স্টটা কি আমরা সহজে বলতে পারবো কি adjective অফ নাম্বার, কি বলতে পারবো adjective অফ নাম্বার। তাহলে আবার একটু দেখো adjective অফ নাম্বারটা কি, যে adjective কোন নাউনের সংখ্যা নির্দেশ করে, কোন নাউনের সংখ্যা নির্দেশ করে সেইটা হলো adjective অফ নাম্বার। আর যেই adjective কোন নাউনের পরিমাণ নির্দেশ করবে, পরিমাণ নির্দেশ করবে, তাহলে সেটা কি adjective অফ কোয়ান্টিটি, ঠিক আছে। তারপর আছে কি, তারপর আছে demonstrative pronoun, sorry demonstrate demonstrative adjective আছে। তারপর কি আছে ডেমনস্ট্রেটিভ adjective। তো ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা কি আমরা একটু দেখি। যেসব প্রোনাউন নাউনের পরিবর্তে না বসে নাউনের পূর্বে বসে। আমরা মূলত কি জানি যে প্রোনাউন নাউনের পরিবর্তে বসে, কিন্তু এখানে কি যেসব প্রোনাউন নাউনের পরিবর্তে না বসে নাউনের পূর্বে বা আগে বসবে, নাউনের পরিবর্তে বসবে না। যেসব প্রোনাউন নাউনের পরিবর্তে না বসে নাউনের আগে বসবে তাই কি, তাই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাই কি, তাই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, সরি তাই ডেমনস্ট্রেটিভ adjective। তাহলে আবার একটু দেখো ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা কি, যেসব প্রোনাউন নাউনের পরিবর্তে না বসে নাউনের আগে বা পূর্বে বসবে সেগুলো কি ডেমনস্ট্রেটিভ adjective। তো কিছু ডেমনস্ট্রেটিভ adjective আছে, দেখো this, that, these, those এগুলা। তো আমরা কয়েকটা উদাহরণ দেখি। This book is red, this book is red. তাহলে এখানে নাউনের পরিবর্তে বসে নাই, নাউনের আগে বসছে, এইটা হলো নাউন। তাহলে নাউনের আগে যদি বসে কোনো প্রোনাউন, যদি নাউনের পরিবর্তে না বসে নাউনের আগে বসে, তাহলে সেটা কি প্রোনাউন হবে? ডেমনস্ট্রেটিভ adjective হয়ে যাবে। তাহলে সেই প্রোনাউনটা কি হয়ে যাবে? ডেমনস্ট্রেটিভ adjective হয়ে যাবে। আবার দেখো বয়েজ, এটাও কি একটা নাউন। নাউনের আগে যদি কোনো প্রোনাউন বসে তাহলে সেটা কি হয়ে যাবে? সেই প্রোনাউনটা ডেমনস্ট্রেটিভ adjective হয়ে যাবে। কি হয়ে যাবে? Demonstrative adjective. এই যে যেমন আছে that building, this mangoes are delicious, এই আমগুলো খুবই কি সুস্বাদু। তাহলে এগুলো কি ডেমনস্ট্রেটিভ adjective, কারণ কি নাউনের আগে বসছে প্রোনাউন গুলা। তাহলে এই এই this, that, those, this এগুলো মূলত কি প্রোনাউন, কিন্তু এই প্রোনাউন গুলা কিসের জন্য ডেমনস্ট্রেটিভ adjective হয়েছে? কারণ এই প্রোনাউন গুলা নাউনের আগে বসছে। এই প্রোনাউন গুলা কি নাউনের আগে বসছে। তাহলে যেসব প্রোনাউন নাউনের পরিবর্তে না বসে নাউনের পূর্বে বসে, তাই কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাই কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।